বন্ধু, আপনার প্রার্থনা কি নিঃশব্দে আকাশে হারিয়ে যাচ্ছে? আপনি কি কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে পড়েছেন আর ঈশ্বরের কাছ থেকে কোনো উত্তর আসছে না? মনে হচ্ছে যেন আপনার এবং ঈশ্বরের মাঝে একটা অদৃশ্য কাঁচের দেওয়াল দাঁড়িয়ে আছে। সত্যি যদি এমন হয়ে থাকে, তবে জেনে রাখুন, ঈশ্বরের কোনো বিশেষ পরিকল্পনায় আপনি আজ এই ভিডিওটি দেখছেন। কারণ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ প্রার্থনার সময় এমন একটি ভুল করে যার কারণে তাদের প্রার্থনা দুর্বল হয়ে পড়ে। কিন্তু আজ আমি আপনাকে সেই তিনটি গোপন কথা বলবো, আপনার প্রার্থনায় যোগ করলে আপনার প্রার্থনা আরও বেশি কার্যকারী হবে। এই তিনটি কথা সাধারণ কথা নয়, এগুলো হলো আশীর্বাদের দরজা খোলার আধ্যাত্মিক চাবি। বিশ্বাস করুন, তৃতীয় কথা কথাটি শোনার পর আপনার জীবন আর আগের মতো থাকবে না। আকাশ ভেঙে আশীর্বাদের বৃষ্টি নামার জন্য প্রস্তুত হন। তার আগে যদি আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস করেন, আরও শক্তিশালী হতে চান, তবে এখনই আমাদের এই আধ্যাত্মিক পরিবারে যোগ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে খ্রিস্টীয় কোনো প্রার্থনা আপনার কাছ থেকে মিস না হয়। আর এই ভিডিওটির কথাগুলো যদি আপনার হৃদয় স্পর্শ করে, তবে এখনই একটি লাইক দিয়ে প্রভুর মহিমা প্রকাশ করুন এবং কমেন্টে লিখুন, প্রভু আমি প্রস্তুত। আসুন জীবনের সমস্ত বোঝা, সমস্ত হতাশা প্রভুর চরণে নামিয়ে রেখে আমরা সেই অলৌকিক প্রার্থনায় ডুব দিই। একটি শান্ত জায়গায় বসুন, চোখ বন্ধ করুন এবং আমার সাথে এক হৃদয়ে এক আত্মায় প্রার্থনা করুন। আসুন আমরা শুরু করি। পবিত্র পবিত্র স্বর্গীয় ঈশ্বর, যুগ যুগ ধরে অনন্তকাল পর্যন্ত কেবল তোমারই গৌরব হোক, আমেন। আমার প্রেমময় পিতা, আমার স্বর্গীয় বাবা, তুমি সেই ঈশ্বর যিনি স্বর্গ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, সমস্ত সৃষ্টির চালক। আমরা তোমার পবিত্র নামে আজ একত্রিত হয়েছি। আমরা কোনো যোগ্যতার কারণে নয়, বরং তোমার অসীম করুণা আর ভালোবাসার কারণেই তোমার সামনে আসতে সাহস পাচ্ছি। বাবা, আজ আমরা খালি হাতে শূন্য হৃদয়ে আসিনি, আমরা এসেছি বিশ্বাস নিয়ে, প্রত্যাশা নিয়ে। আমরা বিশ্বাস করি তুমি সেই জীবন্ত ঈশ্বর যিনি প্রার্থনা শোনেন এবং তুমি সেই জীবন্ত ঈশ্বর যিনি উত্তর দেন। প্রভু, আজ আমরা সেই তিনটি চাবি তিনটি চাবি দিয়ে তোমার আশীর্বাদের দরজা খুলতে চাই, যা তুমি নিজেই আমাদের শিখিয়েছ। আমরা আজ শিখতে চাই কিভাবে তোমার সন্তানদের মতো অধিকার নিয়ে চাইতে হয়। হে আমার প্রিয় বাবা, আমরা আমাদের প্রার্থনার শুরু কোনো অভিযোগ বা চাওয়ার তালিকা নিয়ে করতে চাই না। আমরা শুধু শুরু করতে চাই ধন্যবাদ দিয়ে, কারণ তোমার বাক্য বলে তাকে ধন্যবাদ দিতে দিতে তার ফটক দিয়ে ঢোকো। তাই আমরা আজ তোমার সেই ভালোবাসার দ্বারে ধন্যবাদ আর কৃতজ্ঞতার উৎসর্গ নিয়ে প্রবেশ করছি। বাবা, আমরা তোমাকে ধন্যবাদ দিই এই জীবনের জন্য, এই যে আমরা শ্বাস নিচ্ছি, আমাদের হৃৎপিণ্ড স্পন্দিত হচ্ছে, প্রতিটি প্রতিটি শ্বাস, প্রতিটি স্পন্দন তোমারই দান। কত মানুষ আজ সকালে ঘুম থেকে উঠতে পারেনি, কিন্তু তুমি আমাদের আরও একটি নতুন দিন উপহার দিয়েছ তোমার মহিমা দেখার জন্য, এই ভোরের নরম আলোর জন্য, পাখির মিষ্টি গানের জন্য, প্রতিটি নতুন সুযোগের জন্য ধন্যবাদ। যিশু বাবা, আমরা ধন্যবাদ দিই আমাদের পরিবারের জন্য, আমাদের বাবা মা, ভাই বোন, জীবনসঙ্গী এবং সন্তানদের জন্য, যারা আমাদের জীবনে তোমারই ভালোবাসার প্রতিচ্ছবি। তাদের ভালোবাসা, তাদের শাসন, তাদের যত্ন সব কিছুই তোমার আশীর্বাদ। প্রভু, অনেক সময় আমরা তাদের মূল্য বুঝি না, তাদের দেওয়া কথা, তাদের দেওয়া কষ্টগুলোকেই বড় করে দেখি। আজ আমরা সেই সব ভুলে গিয়ে কেবল তাদের অস্তিত্বের জন্য তোমাকে ধন্যবাদ জানাতে চাই। যাদের পরিবার নেই, বাবা, তুমি তাদের পরিবার হয়ে ওঠো, তাদের হাত ধরে রাখো। ধন্যবাদ পিতা আমাদের বন্ধুদের জন্য, সেই সমস্ত মানুষের জন্য যারা আমাদের কঠিন সময় ছাওয়ার মতো পাশে থেকেছে, আমাদের আনন্দের সময় সঙ্গী হয়েছে, যারা আমাদের সমস্ত ভুল আর দুর্বলতা জেনেও আমাদের ছেড়ে যায়নি, আমাদের বিচার করেনি। এই স্বর্গীয় সম্পর্কের জন্য আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ। প্রভু যিশু, আমরা ধন্যবাদ দিই আমাদের শরীরের জন্য। এই হাত, পা, চোখ, কান তোমার কি অপূর্ব সৃষ্টি। হয়তো আমাদের শরীরে অনেক দুর্বলতা আছে, অসুস্থতা আছে, কিন্তু আজ আমরা সেগুলোর দিকে না তাকিয়ে যা কিছু এখনো সুস্থ আছে, সচল আছে আছে তার জন্য মন থেকে ধন্যবাদ দিই। আমাদের দৃষ্টি শক্তির জন্য ধন্যবাদ, যা দিয়ে আমরা তোমার সৃষ্টির সৌন্দর্য দেখি। আমাদের শ্রবণ শক্তির জন্য ধন্যবাদ, যা দিয়ে আমরা তোমার ভালোবাসার কথা শুনি। আমাদের কথা বলার শক্তির জন্য ধন্যবাদ, যা দিয়ে আমরা তোমার মহিমা করতে পারি। আমরা ধন্যবাদ দিই আমাদের খাবারের জন্য। প্রতিদিন যে আহার তুমি আমাদের টেবিলে যোগান দাও, তার জন্য লক্ষ কোটি ধন্যবাদ। পৃথিবীর কোটি কোটি মানুষ যখন ক্ষুধার্ত, থাকে, তখন তুমি আমাদের কোনোদিন অভুক্ত রাখোনি। সেই সামান্য রুটি থেকে শুরু করে রাজকীয় ভোজ, সব কিছু তোমারই করুণা। বাবা, আমরা কেবল ভালো সময়ের জন্য নয়, আমরা আমরা জীবনের কঠিনতম সময়গুলোর জন্য ধন্যবাদ দিই। সেই সমস্ত প্রত্যাখ্যান, ব্যর্থতা, চোখের জল এবং কষ্টের দিনগুলোর জন্য ধন্যবাদ, কারণ সেই দিনগুলোই আমাদের শিখিয়েছে কিভাবে তোমার ওপর সম্পূর্ণ নির্ভর করতে হয়। সেই বড়ি, সেই ঝড়ি আমাদের তোমার বুকে আরও শক্ত করে আঁকড়ে ধরে আঁকড়ে ধরে ধরতে বাধ্য করেছে। সে অন্ধকারই আমাদের তোমার আলোর মূল্য বুঝিয়েছে। আমরা হয়তো তখন বুঝিনি, কিন্তু আজ পিছন ফিরে তাকালে দেখি তোমার প্রতিটি পরিকল্পনায় নিখুঁত ছিল। তুমি সেই ভাঙা টুকরোগুলো দিয়েই আমাদের জীবনের সবচেয়ে সুন্দর নকশা তৈরি করেছো। ধন্যবাদ প্রভু, আমাদের ভেঙে আবার নতুন করে গড়ার জন্য। হে আমার পবিত্র পিতা, যখন আমরা তোমার পবিত্রতার আলোয় আলোর সামনে দাঁড়াই, তখন আমাদের নিজেদের সমস্ত অপবিত্রতা দেখতে পাই। তোমার আলোতে আমাদের ভেতরের সমস্ত অন্ধকার প্রকাশ হয়ে যায়। আমরা যতই কৃতজ্ঞতা প্রকাশ করি না কেন, আমাদের পাপ আমাদের এবং তোমার মধ্যে একটি প্রাচীর তৈরি করে রাখে। তাই বাবা, আমরা এখন সেই প্রাচীর ভাঙতে চাই। আমরা অনুতপ্ত ভাঙা হৃদয়ে তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। প্রভু, আমরা স্বীকার করছি, আমরা জেনে এবং না জেনে অনেক পাপ করেছি। আমাদের চিন্তায়, কথায় এবং কাজে আমরা তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমাদের চিন্তার পাপের জন্য আমাদের ক্ষমা করো। কতবার আমাদের মন আমাদের মনে ঈর্ষা, ঘৃণা, লোভ, অহংকার এবং অশুদ্ধ কামনা বাসনা বাসা বেঁধেছে। আমরা মুখে হয়তো ভালো মানুষের অভিনয় করছি, কিন্তু ভেতরে ভেতর ভেতরে ভেতরে অন্যের ভালো দেখে চলছি, অন্যের ক্ষতি চিন্তা করছি। আমরা নিজেদের জন্য সবার থেকে বড় ভেবেছি। বাবা, তুমি তো আমাদের মনের কথাও জানো। আমাদের এই নোংরা চিন্তার জন্য যা কেবল তুমিই দেখতে পাও, তার জন্য আমাদের ক্ষমা করো। আমাদের মনকে তোমার রক্তে ধুয়ে পবিত্র করো। আমাদের কথার পাপের জন্য আমাদের ক্ষমা করো। বাবা, আমাদের এই জিহ্বা দিয়ে আমরা কতবার তোমার নামের অপব্যবহার করেছি, কতবার আমরা মিথ্যা কথা বলেছি, অন্যের নামে নিন্দা করেছি, কটু কথা বলে অন্যের হৃদয়ে ছুরি চালিয়েছি। আমরা এমন কথা বলেছি যা বলা উচিত ছিল না। আবার যখন সত্য কথা বলা উচিত ছিল, তখন আমরা ভয়ে চুপ করে থেকেছি। প্রভু, আমাদের জিহ্বাকে তুমি নিয়ন্ত্রণ করো। একে অভিশাপ দেওয়ার জন্য নয়, আশীর্বাদ দেওয়ার জন্য ব্যবহার করতে শেখাও। আমাদের কাজের পাপের জন্য নয়, আমাদের ক্ষমা করো প্রভু।
আমরা এমন অনেক কাজ করেছি যা তোমার দৃষ্টিতে অন্যায়। আমরা হয়তো চুরি করেছি, কিন্তু অন্যের প্রাপ্য সম্মান তাকে দিইনি। আমরা হয়তো খুন করেছি, কিন্তু আমাদের কথায় ও আচরণে অন্যের আত্মবিশ্বাসকে হত্যা করেছি। আমরা তোমার আত্মা আজ্ঞা জেনেও তা ইচ্ছা করে পালন করিনি। আমরা অলসতার দিন কাটিয়েছি, তোমার দেওয়া মূল্যবান সময়ের সৎ ব্যবহার করিনি। তোমার দেওয়া প্রতিভা আমরা ভয়ে মাটিতে পুঁতে রেখেছি। বাবা, আমাদের সমস্ত অবাধ্যতার জন্য, আমাদের সমস্ত ভুল কাজের জন্য আমাদের ক্ষমা করো প্রভু। আমরা সেই সমস্ত পাপের জন্য ক্ষমা চাই যা আমরা ভুলে গেছি বা যা আমরা পাপ বলে গণ্যই করি না। আমাদের ভালোবাসাহীনতার পাপ, যখন আমাদের কাউকে সাহায্য করা উচিত ছিল তখন আমরা পাশ কাটিয়ে চলে গেছি। যখন আমাদের কাউকে ক্ষমা করা উচিত ছিল, আমরা হৃদয়ে তিক্ততা আর প্রতিশোধের আগুন পুষে রেখেছি। হে করুণাময় পিতা, আমরা সত্যিই অনুতপ্ত, আমরা লজ্জিত। আমরা জানি আমাদের এই পাপের শাস্তি অনন্ত মৃত্যু, কিন্তু আমরা এও জানি তুমি দয়ালু ঈশ্বর, তুমি ক্ষমাশীল বাবা। তুমি অনুতপ্ত হৃদয়কে কখনো ফিরিয়ে দাও না। তোমার পুত্র যীশুখ্রিস্ট আমাদের সমস্ত পাপের দাম দিয়েছে, সেই ক্রুশে নিজের রক্ত দিয়ে শোধ করে দিয়েছেন। তাই আজ আমরা কোনো ভয় নিয়ে নয়, বরং তোমার সন্তান হিসেবে অধিকার নিয়ে তোমার ক্ষমার কাছে আসছি। প্রভু, দয়া করে যিশুর রক্তের মাধ্যমে আমাদের সমস্ত পাপ ধুয়ে দাও। আমাদের ভেতর থেকে সমস্ত অপরাধ বোধ আর লজ্জা দূর করে দাও। আমাদের হৃদয়ে একটি নতুন হৃদয়, একটি নতুন আত্মা দান করো। আমাদের এমনভাবে পরিষ্কার করো যেন আমরা বরফের চেয়েও সাদা হয়ে যায়। বাবা, আমরা আবার নতুন করে শুরু করতে চাই তোমার সাথে, আমাদের সেই প্রথম ভালোবাসার সম্পর্কে, তোমার সাথে আমাদের সেই সম্পর্ককে পুনরুদ্ধার করতে চাই। হে আমাদের সর্বশক্তিমান বাবা, আমরা তোমাকে ধন্যবাদ দিয়েছি, আমরা তোমার কাছে ক্ষমা চেয়েছি। এখন আমাদের প্রার্থনার সবচেয়ে কঠিন এবং সবচেয়ে শক্তিশালী অংশে আমরা এসেছি, তা হলো সম্পূর্ণ সমর্পণ। প্রভু, আমরা স্বীকার করি আমরা সব কিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে ভালোবাসি। আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ, আমাদের পরিবার, আমাদের কাজ সব কিছু আমরা নিজেদের বুদ্ধি ও শক্তি দিয়ে চালাতে চাই, আর যখনই আমাদের পরিকল্পনা অনুযায়ী কিছু হয় না তখন আমরা হতাশ হয়ে পড়ি, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি এবং মনে মনে তোমার ওপর অভিমান করি। বাবা, আমরা আমাদের এই নিয়ন্ত্রণের বোঝা তোমার পবিত্র চরণে নামিয়ে রাখতে চাই। আমরা আজ সব কিছু তোমার হাতে তুলে দিতে চাই, কারণ আমরা মন থেকে বিশ্বাস করি আমাদের সীমিত জ্ঞান দিয়ে আমরা যা পরিকল্পনা করি, তোমার অসীম জ্ঞান দিয়ে করা পরিকল্পনা তার চেয়ে লক্ষ গুণ উত্তম। প্রভু, সর্বপ্রথম আমরা আমাদের জীবনকে তোমার হাতে সমর্পণ করছি। আমাদের ইচ্ছা নয়, আমাদের স্বপ্ন নয়, আমাদের পরিকল্পনা নয়, বরং তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হোক। তুমি আমাদের কোথায় নিয়ে যাবে, আমাদের দিয়ে কি করাবে তা আমরা জানি না, কিন্তু আমরা বিশ্বাস করি তুমি আমাদের যে পথে নিয়ে যেতে চাও না কেন তা আমাদের মঙ্গলের জন্যই হবে। বাবা, আমরা আমাদের সমস্ত দুশ্চিন্তা ও ভয় তোমার হাতে সমর্পণ করছি। ভবিষ্যৎ নিয়ে ভয়, স্বাস্থ্য নিয়ে ভয়, সন্তানদের নিয়ে ভয়, আর্থিক অবস্থা নিয়ে ভয়, এই সমস্ত ভয় আমাদের ভেতরটাকে কুড়ে কুড়ে খায়। এগুলো আমাদের রাতের ঘুম কেড়ে নেয়। আজ আমরা এই সমস্ত ভয়ের বোঝা তোমাকে দিচ্ছি। তোমার বাক্য বলে, তোমার সমস্ত চিন্তা ভার আমার উপরে ফেলে দাও, কারণ আমি তোমার জন্য চিন্তা করি। আমরা তোমার এই প্রতিজ্ঞাকে বুকের মধ্যে আঁকড়ে ধরছি। বাবা, তুমি আমাদের জন্য চিন্তা করো। আমরা আমাদের পরিবারকে তোমার হাতে সমর্পণ করছি। আমাদের জীবনসঙ্গী, আমাদের সন্তান, আমাদের বাবা মা, তাদের জীবন, তাদের সুরক্ষা, তাদের ভবিষ্যৎ সব কিছু তোমার পবিত্র হাতে তুলে দিলাম। আমরা তাদের সবসময় রক্ষা করতে পারি না, তাদের সব প্রয়োজন মেটাতে পারি না, কিন্তু তুমি পারো। তুমি তাদের সৃষ্টিকর্তা, তুমি তাদের পালনকর্তা। তাদের রক্ষা করার ভার তোমার, তাদের সঠিক পথে চালানোর ভার তোমার। প্রভু, আমরা আমাদের আর্থিক অবস্থাকে তোমার হাতে সমর্পণ করছি। আমাদের চাকরি, আমাদের ব্যবসা ব্যবসা আমাদের আয়, আমাদের ঋণ, সব কিছু তোমার হাতে। আমরা হয়তো জানি না কালকের খাবার কোথা থেকে আসবে, মাসের শেষে প্রয়োজন কিভাবে মিটবে, কিন্তু আমরা জানি তুমি জিহোবা জিরি, তুমি যোগানকর্তা, তুমি যোগানদাতা ঈশ্বর। আকাশে উড়ন্ত পাখিরাও যদি অভুক্ত না থাকে, তবে আমরা তোমার সন্তানেরা কিভাবে থাকব? আমাদের প্রয়োজন তুমি জানো।
তোমার সময়ে তোমার সময়ে তোমার উপায়ে তুমি আমাদের সমস্ত প্রয়োজন মেটাবে, এই বিশ্বাসে আমরা রাখি, এই বিশ্বাস আমরা রাখি। আমরা আমাদের স্বাস্থ্য ও শরীরকে তোমার হাতে সমর্পণ করছি। বাবা, আমরা আমাদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষাগুলোকে তোমার হাতে সমর্পণ করছি। আমাদের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই স্বপ্নগুলো যা আমরা পূরণ করতে চাই, সেগুলো তোমার চরণে রাখলাম। যদি সেই স্বপ্নগুলো তোমার ইচ্ছার সাথে মেলে, তবে তুমি তা পূরণ করার পথ খুলে দাও। আর যদি তা তোমার পরিকল্পনার অংশ না হয়, তবে আমাদের হৃদয়কে সেই স্বপ্নগুলো ভুলে গিয়ে তোমার স্বপ্নে সন্তুষ্ট থাকতে শেখাও। এই মুহূর্তে যারা এই প্রার্থনা শুনছেন, প্রভু, আমি তাদের প্রত্যেকের জীবনকে তোমার হাতে তুলে দিচ্ছি। তাদের প্রয়োজন তুমি জানো, তাদের হৃদয়ের কান্না তুমি শোনো। আমি প্রার্থনা করি তোমার স্বর্গীয় শান্তি, যা সমস্ত বোধের অতীত, তা তাদের হৃদয় ও মনকে পূর্ণ করুক। তাদের পরিবারে তোমার আশীর্বাদ নেমে আসুক। তাদের কর্মক্ষেত্রে তোমার অনুগ্রহ বর্ষিত হোক। তাদের শরীর সুস্থ হোক। তাদের সমস্ত অভাব অলৌকিকভাবে পূর্ণ হোক। আমি প্রার্থনা করি তোমার অনুগ্রহ তাদের সঙ্গে থাকুক। তারা যেন অনুভব করতে পারে যে তারা একা নয়, তুমি তাদের সাথে আছো, তখন, এখন এবং চিরকাল। এই প্রার্থনা আমরা কোনো মানুষের নামে নয়, কোনো যোগান্দা যোগ্যতার ভিত্তিতে নয়, আমাদের একমাত্র মুক্তিদাতা রাজা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। সকলে একসাথে বলুন, আমেন, আমেন, আমেন। প্রভুতে আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি বিশ্বাস করি এই প্রার্থনার মাধ্যমে আপনি ঈশ্বরের জীবন্ত উপস্থিতি অনুভব করেছেন। এই তিনটি কথা, কৃতজ্ঞতা, অনুভব, অনুতাপ, কৃতজ্ঞতা, অনুতাপ এবং সমর্পণ আপনার প্রার্থনা জীবনকে একটি মাত্র একটি নতুন মাত্রায় নিয়ে যাওয়ার শক্তি রাখে। প্রতিদিন আপনার প্রার্থনায় এই তিনটি বিষয়কে স্থান দিন এবং দেখুন কিভাবে আকাশ থেকে ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে বৃষ্টির মতো নেমে আসে।